আজকে এই আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের এই রথযাত্রা, এই রথযাত্রায় সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটি, বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং রথযাত্রার যে উদ্দেশ্য এবং লক্ষ্য, সেই লক্ষ্য উদ্দেশ্য সাধনের জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় সনাতন ধর্মাবলম্বী ভাইদের একসাথে একাত্ম হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একই সমাজে বসবাস করতে চাই এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উজ্জ্বল নিদর্শন এই বাংলাদেশে আমরা প্রতিষ্ঠা করতে চাই। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। রথযাত্রা শুভ হোক।